আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। দুই দিন ধরে ভিডিওটা দেয়নি, তার কারণ হচ্ছে আমি খুবই অসুস্থ, আর অসুস্থতার কারণে ভিডিওটা এডিট করতে পারিনি। ভিডিওটা তো তৈরি করাই ছিল, কিন্তু এডিট করে উঠতে পারিনি, তো সেই কারণে ভিডিওটা দেওয়া হয়নি। প্রচণ্ড পরিমাণে মাইগ্রেনে ব্যথাটা খুব বেড়েছে, রাত্রে তো ঘুমাতেই পারিনি, তিনটা সাড়ে তিনটা পর্যন্ত জেগেই ছিলাম। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো আগে হচ্ছে ঘুম থেকে উঠেই আগে বিছানাটাও একটু উল্টা করে নিয়েছি। বাসায় যেহেতু মিস্ত্রিতে কাজ করছে, অনেকটা কাজ করেও ফেলেছে, তো সে কারণে না আর বেডশিটটা চেঞ্জ করা হয়নি। ভাবছি একবারে যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে তারপর বেডশিটটা চেঞ্জ করব। তার কারণ হচ্ছে বারবার বাইরে যাচ্ছে আর ধুলা পায়ে বাচ্চা কাচ্চা একদম ওদের তো আর নিষেধ করা যায় না, ওই পায়ে উঠছে বেডের পরে। আর আমার অধিকাংশ বেডশিটই কিন্তু আছে একটু হালকা কালারের, তবে অতিরিক্ত যদি নোংরা হয়ে যায় তাহলে কিন্তু একদমই পরিষ্কার করে উঠতে পারবো না। চারিপাশে যেহেতু একটু সিমেন্ট বালি উঠছে, সিমেন্ট বালির কাজ করা হয়েছে মানে হচ্ছে, সে কারণে একদম মানে এই ফুলগুলোর উপরেও না যথেষ্ট পরিমাণে ময়লা পড়ে গেছে। তো ওই আগলা ময়লাটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপর একবারে হচ্ছে বেডটা তো ঝেড়ে নিয়েছি, একবারে হচ্ছে ফ্লোরটা ঝাড় দিয়ে নিব। একটু হচ্ছে বেড, তারপরে এই ফুল এগুলা, তারপরে ওয়ার্ড্রপের উপর, এই যাই হোক ফার্নিচারগুলো মুছে যদি একবারে ক্লিন করে রুমটা ঝাড় দিই তাহলে একদম ফ্রেশ লাগে, মানে বেশ একটু ক্লিন লাগে এই হচ্ছে কাজগুলো করে উঠতে পারলে। আর যদি হচ্ছে শুধু ফ্লোরটা ঝাড় দিই তাহলে দেখা যাচ্ছে যখন আবার ওই বেডটা ঝাড়বো, তাছাড়া ফার্নিচার যখনই মুছবো তখনই একটু একটু ময়লা পড়বে, আবার ওই ফ্লোরটা হচ্ছে কিন্তু নোংরা হয়ে যাবে। তো সে কারণে আগে ভাগেই হচ্ছে আমি ওই কাজগুলো করে নিয়েছি, মানে বেড ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে একটু ফার্নিচারগুলো মোছামুছির কাজগুলো করেছি, করেই তো এখন হচ্ছে ফ্লোরটা ঝাড় দিয়ে মুছে নিব। আর হচ্ছে এই জায়গাগুলোও না একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার মেশিনের নিচেও অনেকটা পরিমাণে নোংরা জমেছিল, যেগুলো হচ্ছে না আমি ফেলতে পারছিলাম, আবার না রাখতে ইচ্ছা করছিল। যদি ফেলে দিতাম তাহলে দেখা যাচ্ছে কাজের সময় মেশিনের কাজ করার সময় হয়তো সেই জিনিসগুলো আর হচ্ছে পেতাম না, খোঁজাখুঁজি লেগে যেত। আবার হচ্ছে যদি ওগুলো রাখতে যাই একটু নোংরা দেখা যাচ্ছে। তবুও এই জায়গাটা ভাবলাম যেভাবেই হোক একটু পরিষ্কার করাটা খুব দরকার। তো সব কিছু যে টুকরো টাকরাগুলো ছিল সব কিছু একসাথে করে একটা শপিং ব্যাগের মধ্যেই ঢুকিয়ে নিয়েছি। তো শপিং ব্যাগে রেখে তারপর ভাবলাম যে ওইটা একভাবে থাক, আপাতত তো থাকুক, তারপর যখন ঘরটা কমপ্লিট হয়ে যাবে তখন ওর কোনো না কোনো একটা ব্যবস্থা করতে পারবো। তো আমার হচ্ছে গতকাল রাত্রে মাথাটা এত, গতকাল রাত্রে না, এটা অবশ্য আরও দুই দিন আগের ভিডিও। তো সেই রাত্রে মাথা যন্ত্রণার কারণ হচ্ছে আমি অনেক দিন পর, প্রায় হচ্ছে ছয় সাত মাস পরে একটু মেশিনে কাজ করছিলাম। তো মেশিনে এতটা পরিমাণে শব্দ হচ্ছিল, আমার তো যেহেতু মোটরের মেশিন, তো মোটরে তো এমনিই সাধারণভাবে একটু বেশি আওয়াজ হয়, আর তাছাড়া বেশ কয়েকদিন মানে চালানো হয়নি, তো সে কারণে অনেকটাই আওয়াজ হচ্ছিল। তো হচ্ছে ওই আওয়াজটা আমি ভাবছি যে অনেক দিন তো মেশিন চালানো হয়নি, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু আমি বুঝতে পারিনি ওই আওয়াজটা আমার এতটা পরিমাণে সমস্যা করবে। এমনিতেই স্বাভাবিক নর্মাল হচ্ছে কোনো টিভিতে সাউন্ড থাকলেও আমি সেটা একটু আমার বিরক্তি লাগে, আর সেইভাবে আওয়াজ শুনতে পারি না, কিন্তু ওই জিনিসটা যে আমাকে এতটা ইফেক্ট করবে আমি বুঝতে পারিনি। তো পরে দেখা যাচ্ছে সাথে সাথে কিছু হয়নি, কিন্তু যখন হচ্ছে রাত সাড়ে বারোটা মতো বাজে, আমি জাস্ট আমার মেয়ের একটা পায়জামা তৈরি করেছি, সেটাও কমপ্লিট করতে পারিনি, উঠে গিয়েছিলাম। আর হচ্ছে তারপরে দেখা যাচ্ছে সাড়ে দশটার সময় একটু হালকা মাথা ব্যথা করছিল, কিন্তু যত রাত হচ্ছে তত দেখছি মানে প্রচণ্ড আকারে মাথা যন্ত্রণাটা বাড়ছে। আর যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা তো জানেনই যে কতটা পরিমাণে যন্ত্রণা হয়, যে যখন ওই ব্যথাটা আরম্ভ হয়, মাথা ব্যথাটা শুরু হয়, প্রচণ্ড পরিমাণে মানে যন্ত্রণা হয়, যেটা যাদের আছে তারা ছাড়া স্বাভাবিক যারা তারা আর কি সেভাবে বুঝে উঠবে না।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে সেদিন রাত্রে তো ঘুম হয়নি, তার পরের দিন একটু লেটে উঠেছিলাম। ঘুম ভেঙে গিয়েছিল ঠিকই, কিন্তু মাথা তুলতে পারছিলাম না। তারপর আমার চোখ মুখ সব ফুলে পড়ছিল আর হচ্ছে মাথা ভার হয়েছিল। তারপরে সেদিন তো মেয়েকে স্কুলেও নিয়ে যেতে পারিনি। তারপর বাসায় মিস্ত্রির কাজ চলছে, যাই হোক থাকলো, মুরগির ঘরটর একদম কমপ্লিট হয়েছে, তো ওইটাও দেখাবো। এই ভিডিওতে হয়তো সেভাবে দেখাতে পারবো না, এর পরবর্তী ভিডিওতে দেখাতে পারবো যে কতখানি কাজটা আগোলো বাড়ির কাজ। তো হচ্ছে আমার মুরগিগুলো যে সেভ করতে পারছি, মুরগির ঘরটা কমপ্লিট হয়েছে, আমার রান্নাঘরটা কমপ্লিট হয়েছে, এটাই তো আমার কাছে অনেক। তো এখানে ওগুলো হচ্ছে কমপ্লিট তো হয়েই গেছে, এখন রান্না তো করতে পারছি না, তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত পুরোপুরি কিছু কমপ্লিট হয়নি, তার ভিতরে বৃষ্টি পড়ছে। আর রান্নাঘরটা ঠিকঠাকভাবে যদি কমপ্লিট না হয় তাহলে আমি রান্না করতে পারবো না।
কাজ করছে না, দেখেন দিন ওই জায়গাটা মিক্সি দেখলাম ওইটা কিনা, ওইটা কি
তো এখানে ইন্ডাকশনে রান্না চাপাচ্ছি, মাঝে মধ্যেই যাচ্ছে কারেন্টটা চলে, আবার হচ্ছে কারেন্টটা আসছে। এদিকে আবার বিরক্ত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে একবার চলাই যায়, কিন্তু শরীর তো তেমন একটা ভালো না। হচ্ছে এই পরিস্থিতিতে যদি আবার আগুনের কাছে যায় হয়তো আবার বেড়ে যাবে, এই ভয়ে আর যেতে পারছি না। তো অনেক কষ্ট করে ইন্ডাকশনে রান্নাটা করছি। আজকে খুব সিম্পল রান্না করব, একটু মাছ ঝোল করব, আর কোনো কিছু করতে ভালো লাগছে না।
ওই যে ফোন দিল, ফোন দিয়ে কার সাথে অফিসে বলছে যে তাহলে চলে যাও গেলাম, আমি চলে যাচ্ছি। তাই এদিকে তাহলে এই জামাটা দেখো ফোন দিয়েছে, দিয়ে কথাবার্তা না বলে অন্য জায়গায় কথা বলছে।
মনে হচ্ছে যে না শুধুমাত্র মাছ ঝোল করেই আপাতত মতো খাক, দুপুরবেলা আপাতত এটা দিয়ে খাক, তারপর যখন শরীরটা সুস্থ হবে তখন আমি আবার দরকার হলে বিকালের দিকে রান্নাটা করব।
না না ওই বাড়ি এখনো ওটা কুকারে এটা তো থাকে কুকার না ছাড়তে হবে দেখতে সকালে খাইনি, রুটি দিছি তো সকালে খাইনি, তো এই জন্য খালি আবার ওঠে না। তাড়াতাড়ি রান্নাটা করতে আমার আবার
বিপদের উপর আবার যে বিপদ হয় এটা মানে প্রত্যেকেরই জানা যে একটা বিপদ চলাকালীন তখন যদি আর একটা সমস্যা হতে হয় তখন কতটা পরিমাণে ভুক্তভোগী হতে হয়। এই যে এমনিতেই শরীরটা খুবই খারাপ, তার উপরে মিস্ত্রির কাজ চলছে, আর সেই সাথে আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। মানে ব্লেন্ডারটা নষ্ট হয়নি, কিন্তু ওটার সুইচ দেওয়ার আগেই সুইচটা অটো ঘুরছে, তো ওই জিনিসটা আর কি মানে ঠিক করতে পারছি না। আর ওটা হচ্ছে যে কি করব, এতটা সমস্যায় আছি এখন।
মাঝে মাঝে কোন মাঝে মাঝে খাবা কেমন ভাত খেয়ে উঠে না, মাঝে মাঝে সবাই একবার
তো হচ্ছে এদিকে আবার হাতে বেটে তারপর মশলা করে রান্নাটা করতে হচ্ছে।
না আজকে ড্রাইভার নেই
তো কি আর করা, কিছুই করার নেই।
ওরে এই লোকজন এই আমার তোরে একটু করে খাবো সরকারি ওরে দিয়ে পেটুরে খাওয়াই গেল যাবে।
এমনিতেই শরীরটা অত্যন্ত খারাপ, মাথা নিচু করতে পারছি না। সবসময় মনে হচ্ছে মাথাটা উঁচু করে একটু হেলান দিয়ে বসে থাকলেই ভালো হয়, কিন্তু একার সংসার করে দেওয়ার কেউই নাই, এটাই সমস্যা।
ছোট একটা ওর জন্য থুয়ে দিই। নিচে দেখো দুটো পাশে রাখা
আর কেউ যদি মানে আমার বাসায় আমার হাজব্যান্ডও যদি রান্না করতে বসে আর কি, তো উনি এই ধরনের আমার কড়াই পাতিলে রান্না করতে পারে না, হয়তো ইন্ডাকশনে পুড়ে যাবে, না হয় কোনো না কোনো কিছু একটা হবে।
কি এমন না তো বেলের পঞ্চাশ
মানে আমি তো রান্না করতে করতে আমার একটা বুঝ এসে গেছে যে এটা এই ধরনের পাওয়ার দিয়ে রান্নাটা করা যায় এই কড়াইতে।
ওনার পঞ্চাশ।
আর উনি তো হচ্ছে রান্নাবান্না কিছু করে না, আর ওই বিষয় নিয়ে ওনার ধ্যান ধারণাটাও একটু কম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো একটা কিছু সাহায্য করতে এসেও না সেই জিনিসটা পারে না, উল্টো দেখা যাচ্ছে আমার বিপদই ঘটে যায়। তো যাই হোক, ভাবলাম কি যে হচ্ছে মাছের ঝোলটা তো করে নিচ্ছি, এর ভিতরে আবার মনে হলো যে না থাক একটু ডালও বসাই দিই চুলায়। ডালটা হচ্ছে করে রাখলে রাত্রেবেলা যদি আবার মাথা যন্ত্রণা বাড়ে তাহলে আর আলাদা করে কোনো কিছু করা লাগবে না, ওই ডাল দিয়েই হচ্ছে আর একটু আলু ভর্তা দিলে খেয়ে নেবে। যে কয়টা দিন শরীরটা খুবই খারাপ থাকবে আমার, সে কয়টা দিন এইভাবেই খাওয়া দাওয়াটা চলবে। আর সুস্থ হয়ে গেলে তো কোনো কথাই নেই, আবার ঠিক আগের মতো করে সব কিছু রান্নাবান্না করতে পারবো। তো এখানে মাছটা হচ্ছে ঢেলে নিব। তো তার আগে ভাবছি যে মাছগুলো যদি ভেঙে যায় তো কয়েকটা মাছ একটু নামিয়ে নিলাম, নিয়ে এই যে মাছ ঝোলটা একটু হচ্ছে ঢেলে নিচ্ছি পাত্রে। ডালটা তেলে দেওয়ার সময় দেখছি যে একদম মানে পুড়ে পুড়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে দেখুন হচ্ছে ডালের পাত্রটা কিন্তু বেশ গরম, সেই গরম অবস্থায় উঠে ধরেছি আর আমার হাতের একটা সাইড একদম মানে পুরো মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আসলে আমাদের তো কোনো এই ধরনের পরিস্থিতিতে অনেকেরই পড়তে হয়। আমরা যারা গৃহিণীরা আছি, দেখা যাচ্ছে পাত্রটা ধরে ফেলেছি, নামানোরও হচ্ছে সময় নেই, আবার এদিকে যে ধরে ফেলেছি গরম, সেটা মানে এমন একটা পরিস্থিতিতে পড়া হয় যে কিছুই করার থাকে না, নিজের পরেই সেই কষ্টটা আর কি অ্যাপ্লাই করা হয়, এরকম একটা বিষয়। তো আজকে আমারও সেম কাহিনী হলো, মানে একের পর এক ঘটনাগুলো ঘটে যাচ্ছে, একদমই ভালো লাগছে না। তো এখানে ডালটা আমি তেলে পরে দিলাম, দেওয়ার পরে ওই যে গরমটা ধরেছি, পাত্রটা তো গরম বুঝতে পারিনি। এখন ওটা যদি নামিয়ে রাখতাম তাহলে আবার দেখা যাচ্ছে আমার পেঁয়াজ রসুন ওইটা আর একটু পুড়ে যেত, তিতো হয়ে যেত, ভালো লাগতো না। তো তাড়াতাড়ি করে ওইটা ঢেলেই দিলাম, যে অল্প একটুখানি তাড়াতাড়ি ঢেলে দিই, তারপর যা হয় হবে। তাড়াতাড়ি করে ঠান্ডা পানিতে হাতটা অনেক খানিকটা ডুবিয়ে রাখলাম। তারপর এই যে রান্নাবান্না শেষ, এখন এই রান্নাঘরের এই জায়গাগুলো একটু মুছে নিচ্ছি। ফ্লোরটা মুছে নিলে কি হয়, বেশ হচ্ছে ক্লিন থাকে। পরবর্তীতে দেখা যাচ্ছে আমি একবারে গোসল করে যখন ভাত টাত খুলতে আসবো, খাবার দিতে আসবো, তখন আমার কাছে নোংরা লাগবে না।
আজকে এই হচ্ছে বাসার কাজ চলাকালীন এরকম একটু হবেই, এলোমেলো ঘর গোছালো থাকবে, আসলে করার কিছু নেই। আর আমার বাসায় তো যেহেতু জায়গা কম, একদমই অল্প জায়গা, তো তার ভিতরে আমাকে সবটা ম্যানেজ করতে হচ্ছে। তো এখানে দেখুন কতটুকু কাজ হয়েছে সেটা একটুখানি দেখাই আপনাদের। তো এই যে ভিতরে হচ্ছে একটু প্লাস্টার করেছে, কিন্তু মিস্ত্রি আমাদের যে মিস্ত্রি পাঠিয়েছে একদমই বাজে, একদমই বাজে, মানে সেইভাবে আর কি। এই দেখুন ফিনিশিং কাজ করেনি মনে হয়, ওয়ালটার একটা সাইড যদি খেয়াল করেন দেখতে পারবেন। তো এখানটাতেও হচ্ছে করেছে, এই পাশের রুমটা এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। আর এই যে এভাবেই টুকটাক চলছে, জানি না কবে এটা শেষ হবে, যাই হোক টুকটাক করে এগিয়ে চলবো। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।